নমস্কার। দু হাজার উনিশের লোকসভা ভোটে বনগাঁ লোকসভা আসনটি বিজেপি জিতেছিল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বনগাঁ লোকসভা আসনের অন্তর্গত যে বিধানসভা আসনগুলি আছে তার মধ্যে অধিকাংশ আসনই বিজেপি জিতেছিল। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির আসন সংখ্যা কমলেও বনগাঁ লোকসভা আসনটি থেকে বিজেপি জয় পেয়েছিল। তাহলে কি এই একই ফলাফলের পুনরাবৃত্তি হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে? এবার বনগাঁ লোকসভা আসন থেকে যে খবর উঠে আসছে তা হলো, শাসক দলের চোখ রাঙানি উপেক্ষা করে বনগাঁ সাংগঠনিক জেলার গাইঘাটা ডুমা ফিশারম্যানস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সমবায় সমিতির নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীদের বিপুল জয়। মোট নটি আসনের মধ্যে ছটি আসনে জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। ইতিমধ্যে যে ছবি সোশ্যাল মিডিয়াতে বিজেপি শেয়ার করেছে।